কৃতজ্ঞ। হয়তো মাসের পর মাস এমন চলে গেছে যে কামাল হাজির হতে পারেনি, অনেক নেতাকর্মী রাগ হয়েছে, তার নাম নিয়ে বলেছে যে আসেই না, তখন আমরা কিন্তু যথার্থ জবাব দিতে পেরেছি, কারণ কামালের এই অবদান। কামাল যেভাবেই থাকে, যেভাবেই থাকুক, যেখানেই থাকুক, সবসময় সৃষ্টিকর্তার কাছে একটি দোয়াই করব, সৃষ্টিকর্তা যেন তাকে ভালো রাখেন, সুস্থ রাখেন এবং তার সুন্দর ভবিষ্যৎ কামনা করব। এবং সবসময় বলবো যে এগিয়ে যান আপনি, কারণ আপনি এগিয়ে যাবেন, শক্ত সমর্থ হাতে আমরা এগিয়ে যেতে পারবো। আপনি আবারও বলছি, আমরা সবাই আপনার কাছে কৃতজ্ঞ, কারণ আপনি যতদিন থাকবেন ইনশাল্লাহ আমরা ততদিন কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে এগিয়ে যেতে পারবো। কারণ আপনার ফোনেও আপনার সাথে কথা বলে আমাদের প্রতিটা নেতাকর্মী যেভাবে ইন্সপায়ার হয়, আপনি আসলে ইন্সপায়ার হয়। পরিষদ যেরকমই হোক, উপস্থিতিটা কোনো বিষয় নয়। আর সবাই উপস্থিতি রেখে আপনাকে ভালোবাসে। অনেকে তো ফোন করে আপনার সাথে আলাপও করেছে যে ভাই আসতে পারলাম না হঠাৎ। আসলে আমি মনে করি এটাই অনেক বেশি। অতএব আমাদের চেয়ারম্যান সাহেব তো বলেছে যে আগামীতে বড় করে হবে, হ্যাঁ ইনশাল্লাহ বড় করে হবে। আগে আমরা দলটা গুছিয়ে নেই, আমরা নিবন্ধনের জন্য কার্যক্রম সম্পূর্ণ করে নেই। প্রতিটা নেতা কর্মীর যে অবদান আমাদের কাছে অনস্বীকার্য, কারণ প্রতিটা নেতা কর্মী কিন্তু আমাদের কাছে গুরুত্বপূর্ণ। এবং তার চেয়ে বড় কথা হচ্ছে আপনি আমাদের জন্য যা করেছেন, আমাদের সিংহভাগ নেতাকর্মী আপনার মাধ্যমে তৈরি হয়েছে, এই বিষয়টা অনস্বীকার্য। অতএব ভুল যদি হয়ে থাকে ক্ষমা প্রার্থনা করছি এবং সবসময় ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাব সেই আশা ব্যক্ত করছি। কথা কর্ম হোক ভালো, এ দেশের জন্য, দশের জন্য, মানুষের জন্য আমরা সবাই নতুন ধারা প্রতিটা নেতাকর্মী নিবেদিত থাকবো, ঐক্যবদ্ধ থাকবো মা মাটি এবং এই দেশ ও মাতৃকার জন্য। একই সাথে আমরা বলবো বিজয় বাংলাদেশ,
বিজয় নতুনধারা।
ধন্যবাদ।